হ্যালো গাইস, আশা করি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিন্তু আজকের এই খুশির জন্য আমি খুব দুঃখিত, কিন্তু আমি ব্যাঙ্গালোরে থাকি পারিনি, সেই জন্য রাখি তো পরতে পারিনি। তাই ভিডিও কল করেছে, ভিডিও কলে আমাকে রাখি বাঁধবে সবাই।
साथी सखियां बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियां, साथी सखियां, बचपन का ये अंगना, गुड़िया झूले, कोई भी तो होगा संगना, छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना। साथी सखियां। রেশমি সুতোয় বাঁধা ভাই বোন, একজন রাখি।
যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করুন সবাইকে ভিডিওটা ভালোভাবে যাতে।